এখানে বাস্তবে বাংলাদেশে আমরা অনেক উল্টাপাল্টা কাজ এই কয়েক বছরে দেখলাম। বউ বিয়ে করে স্বামী বাবার বাড়ি নিয়ে যাবে, এইটাই কোরআনের নির্দেশ। কথা বলেন না কেন? একেবারে আদম থেকে শুরু। আংতা তুমি নিজে ওয়া যাওজুকাল জান্নাহ, তোমার বউ নিয়ে যাও, কোথায় যাবে? বাপের বাড়ি। আদমের বাড়ি কোনটা? আরো জোরে বলেন। আর আমাদের বাবা যেহেতু আদম, এজন্য ওইটা আমাদের বাবার বাড়ি। কথা বুঝতেছেন? তাহলে বিয়ে করার পরে বউ নিয়ে আপনি নিজে নিয়ে যাবেন বউকে বাবার বাড়িতে, এটা কোরআনের আদেশ। কিন্তু কত মানুষ আজকে কোরআনের এই আদেশকে মানে না। দেখি আর বউ বিয়ে করে বাবার বাড়ি নিয়ে যাবে দূরের কথা, নিজে সহ ঘর জামাই থাকে। এটা ঘর জামাই নাকি? এর গায়ে হাত দিচ্ছেন কেন? না, এখানে ঘর জামাই আছে আমি জানি। ঘর জামাই কারা হাত তোলেন তো? ওই একজন। এই এলাকায় আমার মনে হয় হাদিস বলা ঠিক হবে না। ঘর জামাই থাকে না, ওটা লজ্জা করে না? হ্যাঁ, আপনার সম্মান আছে কি বলে এলাকার মানুষ জানেন? একটু গোপনে খবর খবর নিয়ে দেখেন, বলে এটা ইতর, আমাদের মেয়েটা নিয়ে যাবে নিজের এলাকায় না, নিজে সহ মেয়ের মেয়ে লোক হয়ে বসে আছে। কতগুলো মেয়েকে দেখলাম বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে পাশ করার পরে ওরা নাকি নিজেরা ছেলের বাড়িতে গিয়ে বিয়ে করে ছেলে সহ নিজের বাবার বাড়ি আসতেছে। এটা উল্টা কাজ। এই যে অলিমা তৈরি হয় এই দেশে, মেয়ের বাড়িতে ছেলের বাবারা প্রায় দেড়শো দুইশো পাঁচশো মানুষ নিয়ে যে খায়, এটা জায়েজ নেই। এই সিস্টেম পাল্টাতে হবে। পুরা ইসলামের বিরুদ্ধে কাজ, এটা হিন্দুদের প্রথা। হিন্দুরা ওদের মেয়েদেরকে বিয়ের দিন সব দিয়ে দেয়, সারা জীবন আর কিচ্ছু দেবে না। এই জন্য ছেলের পক্ষ থেকে বলা হয় আপনি দুইশো পাঁচশো লোক নিয়ে আসেন, জীবনের মতো একবারে খাইয়ে দিই। আমরা মুসলমান, আমরা এই কাজ কেন করব বলেন? আমাদের যাদের ছেলে আছে অবশ্যই আপনি মেয়ের বাড়িতে লোকজন নিয়ে যাবেন না। আপনি মেয়ের বাড়ি থেকে লোকজন নিয়ে নিজের আত্মীয় স্বজন নিয়ে গরু ছাগল জবাই করে নিজের বাড়িতে খাওয়াবেন। এটা অলিমা বলা হয়। কি বলা হয়? এটা আজকে পোড়া আমরা পাল্টিয়ে বস যাত্রী বানিয়েছি। কিসের বস যাত্রী? আপনি কি রাগ করলে? এই বস যাত্রীর সিস্টেম এলাকায় নেই। কোনদিন জীবনে যদি মান সম্মান আত্মসম্মান থাকে বরযাত্রী যাবেন না। ছেলে মানুষের দায়িত্ব হচ্ছে তার বাবার দায়িত্ব, নিজে গরু ছাগল জবাই করে মেয়ের পক্ষ থেকে আরো লোকজন নিয়ে এসে নিজের পক্ষের লোকজন নিয়ে নিজের বাড়িতে খাওয়ানো। এটা উল্টি এখন মেয়ের বাবার ঘাড়ে ফেলেছে। এটা বলছি কেন বারবার? কারণ আমার ছেলে নেই, আমার তিনটা মেয়ে।
আরে ভাই, আমার বাঁচা লাগবে না। না, তারপরে ইসলাম যেটা সেটা বললাম। সম্মানিত মা বোনেরা, কোন ছেলের বাবা যদি বলে দুইশো মানুষ নেওয়া লাগবে, ওই ছেলেকে বিয়ে করবেন, এটা ছোট লোক। কয়েকজন চিল্লাচ্ছে খালি মেয়ের বাবারা আমরা, আর ছেলের বাবারা সব নিশ্চুপ হয়ে আছে। না, এই ছোট লোকের কাজ আপনাকে বাদ দেওয়া লাগবে। ইসলাম যেটা মানতে চায় না, ইসলাম যেটা সমর্থন করে না। দুই নম্বরে কি দিয়েছেন? আমি এবার আলেমদের বলছি। আল্লাহ পাক বলেন, আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, নিজে এবং নিজের স্ত্রীকে নিয়ে যাও বাড়িতে। কি করবা বাড়ি যেয়ে? অকুলা, এর মাঝখানে কিন্তু আংতা নেই। আল্লাহ কিন্তু বলতে পারতেন আংতা অকুলা, তুমি নিজে এবং ওখানে যাওয়ার পরে দুইজনে যা খাবে তাই খাবে না, একবারে কোলা দিয়ে বচন দিয়েছেন। বউকে নিজের বাড়িতে নিয়ে আসার পর যেই মানের খাবার তুমি খাবে ঠিক ওই মানের খাবার তাকে খাওয়ানো লাগবে। যে অধিকার আল্লাহ দিয়েছেন দেখেছেন, কোনোদিন চিন্তাও করে না, ওরা জানে না তো। ওরা যদি চিন্তা করতো জানতো বাংলাদেশে যারা আজ নারী পক্ষ, নারী স্বাধীনতা আন্দোলন, নারী বিপ্লব পরিষদ, নারী মুক্তি পরিষদ, তেরোটা সংগঠন কাজ করছে এদের অধিকার আদায়ের জন্য। কি অধিকার আদায় করেছেন আপনি? আপনি অধিকার আদায় করার পরিবর্তে তাদের ভোগের সামগ্রী বানাচ্ছেন। কথা বলেন ঠিক কিনা? ইসলাম যেটা দিয়েছে কি অধিকার দেখেন তো, স্বামী নিজে মরণের খাওয়া খাবে আর যতটুকু বেঁচে থাকে বউকে খাওয়াবে না, জীবনও না। যা খাবেন যা পরবেন যেই রকম মানের জায়গায় থাকেন ঠিক ওই রকম মানের খাবার বউকে দেওয়া লাগবে, এটা তার অধিকার। এই জন্য মাঝখানে আল্লাহ আংতা দেয়নি, একবারে খোলা। দুই বসন দুই বসন দিয়ে আল্লাহ জানিয়েছেন অধিকার সমান করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এতটুকু আল্লাহ শেষ করেননি, রাগাদান হাইসো সে তোমা, শুধুমাত্র বউকে খাওয়াবে তা না, মাঝে মাঝে বেড়াতে যাবে, যেখানে ইচ্ছা যাবে, যা ইচ্ছা খাবে, যেই জায়গায় যাতে মনে চাই সেখানে যাবে, কিন্তু সাবধান, ওয়ালা তাকরাবা হাদিহি শাজারা, ওই গাছের কাছে যাবে না। কোন গাছ? আমরা মনে করি শুধু গন্দম গাছ। শুধু যদি গন্দম গাছ হবে তাহলে কোরআনে আয়াত নাজিল করে দেড় হাজার বছর পরে আল্লাহ আমাদের জানাচ্ছে কেন? এখানে শুধু গন্দম গাছ নয়, তাফসিরে হাক্কানি মুফাসসির লিখেছেন পৃথিবীতে যাবার পর আল্লাহর বহু বর্ডার আছে, ওটা যেহেতু নিষিদ্ধ গাছ, আল্লাহর এরকম বহু নিষিদ্ধ জায়গা আছে। আপনি বউ নিয়ে বেড়াতে যাবেন কিন্তু এই নিষিদ্ধ জায়গায় যেতে পারবেন না, যেখানে গেলে আপনারও পর্দা থাকে না, আপনার বউরও পর্দা থাকে না।
এরকম অনুষ্ঠান নেই? এরকম বহু বিয়ের অনুষ্ঠান আছে যেখানে গেলে নিজেরও পর্দা শেষ, বড় পর্দা শেষ, না ওখানে যাওয়া যাবে না। প্রশ্ন আসতে পারে আমার আপন চাচাতো বোনের মেয়ের বিয়ে, বোন তাই কি আল্লাহর অর্ডার ওভারটেক করে বোনের অর্ডার ওভার মানা যাবে? ও যদি রাগ করে করুক, আল্লাহর জন্য সম্পর্ক ত্যাগ করা জায়েজ আছে। কি কথা বলে না কেন? মান আহাব্বা লিল্লাহ, কাউকে ভালোবাসলে আল্লাহর জন্য বাসবেন। ওয়া আবগাদা লিল্লাহ, কাউকে ঘৃণা করলে সম্পর্ক ত্যাগ করলে আল্লাহর জন্য করবেন। ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ, কাউকে কিছু দিলে আল্লাহর জন্য দেবেন, কাউকে কিছু নিষেধ করলেও আল্লাহর জন্য করবেন। ফাকাদ ইস্তাকমালাল ঈমান, নবীজি বলেন সে যেন তার ঈমানকে পরিপূর্ণ করে নিল। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আজকে থেকে আপনার আপন বোন হোক, আপন ভাই হোক, ও যদি ইসলামের বাইরে চলে যায়, ও জাহান্নামে যাচ্ছে, তবে আপনিও যাবেন। আপনি একটু দাঁড়ান, একটু দাঁড়ান। এই জায়গায় যদি থমকে যেতে পারেন, দেখবেন ওই মানুষগুলো চিন্তা করবেন না এ শক্ত আছে, সামনে যদি আমরা অন্তত অনইসলামিক কিছু করি এরে বিয়ে করানো যাবে না, এ নিজের আপন বোনের মেয়ে বেপরদায় বিয়ে হচ্ছে তাই আসে না। চিন্তা করেছেন? আমরা যদি প্রত্যেকে প্রত্যেক জায়গা থেকে এরকম শক্ত হতে পারি। আমি শপথ নেওয়ার দিন বুঝেছিলাম যে পর্দা কারে বলে। আমরা একশো বিশটার উপরে প্রশ্ন করেছি, কেন্দ্র থেকে যিনি এসেছিলেন একশো বিশটার উপরে প্রশ্নের প্রায় বিশটার উপরে পরিবারের পর্দা নিয়ে। অথচ আমি একজন আলেম মানুষ, সারা দেশে কোরআনের প্রচার করে বেড়াচ্ছি, পর্দা যে এইভাবে করা লাগে এত কঠিন, আর সবাই না, সত্যি যারা মন থেকে শপথ নেয় আল্লাহর জন্যে, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, এগুলো যারা মন থেকে পড়তে পারে তাদের জীবন দেখবেন দিন যত যাবে পরিচ্ছন্ন হবে। আমি তো এর আগে এটা বাস্তবে টের পাইনি, এখন আমি আস্তে আস্তে টের পাচ্ছি যে হ্যাঁ এটা তো কঠিন বিষয়। কারণ আমি তো আর ওনার হাতে হাত দিয়ে ইন্না সলাতি পড়ি নাই, পড়েছি আমার আল্লাহর হাতে হাত দিয়ে, উনি একটা মাধ্যম। এই কথা বুঝতেছেন? এই জন্য আজকে থেকে আপনি যদি সিদ্ধান্ত নেন যে না, আল্লাহর বিধান যেখানে লঙ্ঘন হয়ে যায়, আমার বউ নিয়ে আমি যাব না, আমার যুবতী মেয়ে নিয়ে আমি যাব না, আমার পুত্রবধূ আমি পাঠাবো না, আপনি নিজে শক্ত থাকবেন, আস্তে আস্তে আপনারে দেখে এলাকায় আল্লাহ হেদায়েতের হাওয়া জারি করে দেবে। আর আপনি যদি স্রোতে গা ভাসিয়ে দেন, ও মনে করবে ইমাম ওসা, আমিও তাই।
আমরা নিজেদের জায়গা থেকে আমরা মুসলিম, আমরা শক্ত হব। আল্লাহ আমাকে সহ যারা এসেছি, বউ নিয়ে এমন জায়গায় যাবেন যেখানে গেলে পর্দাটা ঠিক থাকে। বলেন এরকম জায়গা কই? আপনি যাবেন না। আর ভাই আসল জায়গা তার এইটা নাই, এরপরে যেহেতু আর একটা জায়গা আছে, ওই জায়গাটার জন্য প্রস্তুতি নেন। ওইটাই আমাদের আসল জায়গা। এখানে যেভাবে হোক আপনার দিন কেটে যাবে। আপনি তো ষাট বছর, সত্তর, আশি বছর পরে আপনার আর খোঁজ পাওয়া যাবে না, আপনি মরে যাবেনই। অন্তত এরপরে যে শুরু হচ্ছে ওটা আশি বছরের না, একশো বছরের না, ওটা অনন্তকালের জন্যে। আমরা ওই জীবন চাই না চাই না? আরো জোরে বলেন। আল্লাহ আমি সহ যারাই এসেছি ওই জীবনের প্রস্তুতি নেওয়ার তৌফিক দেন, বলেন আমিন। এটা এখন মেলা বসে বিভিন্ন জায়গায়, অনেকে যুবতী মেয়ে নিয়ে যাচ্ছে, বউ নিয়ে যাচ্ছে। কিসের মেলায় যান আপনি? শিশু মেলা নাম দিয়েছে, শিশু নেই, শুধু শিশুর খালারা আর মামারা, শুধু অ্যাক্সিডেন্ট হয়। বৃক্ষ মেলা নাম দিয়েছে, কোনো বৃক্ষ নেই, শুধু সিপাই চাপাই উল্টা পাল্টা কাজ চলছে। কথা বলছে না কেন? যেখানে গেলে পর্দা থাকে না। বহু পার্কে এখন দেখতে পাচ্ছি বউ নিয়ে মানুষ যায় বেড়াতে, যে দেখা যায় এমন এমন পরিস্থিতি, এরকম পার্কে যাওয়ারও দরকার নেই। আপনারা বন্ধ করে দেন। পার্ক কর্তৃপক্ষ যারা আছে দেখবেন এই অবৈধ কাজ তার জন্য কাস্টমার আসে না, এটা করলে এটা আর করা যাবে না, তখন বাধ্য হয়ে সংশোধন হয়ে যাবে। আর ইসলাম যদি আসে পার্কে যে এই কিস করা জীবনের মতো মিটিয়ে দেবে। কথা বলেন না কেন? হযরত আদমকে আল্লাহ এই সংবাদই দিয়েছিলেন। এই আয়াতের ভেতরে প্রায় তিনটা মেয়েদের বিশাল বিশাল অধিকার লুকিয়ে আছে। তাদের জীবনের শুরু থেকে আল্লাহ অধিকারগুলো দিলেন, আজ পর্যন্ত এই অধিকার বাংলাদেশে আমরা কায়েম করতে পারি নাই। আর আমরা আন্দাজে চিল্লাই ওদের ভোগ করার জন্যে। মা বোন যারা এসেছেন, আপনাকে আল্লাহ যে অধিকার পরিবারে, সমাজে, রাষ্ট্রে দিয়েছে, পৃথিবীর কোনো ধর্ম দেয়নি, দিতেও পারবে না। অন্যান্য ধর্মে মেয়েরা যদি অসুস্থ হয়, ওই যে তিন দিন, সাত দিন, দশ দিন অসুস্থ থাকে, ওই দশ দিনের স্বামী তাদের কাছে পর্যন্ত যায় না। আপনি ইহুদিদেরকে জিজ্ঞাসা করেন, খ্রিস্টানদের জিজ্ঞাসা করেন। আমি বহু জাতির সাথে দুনিয়াতে মিশেছি, বাইরের জগতে। সিঙ্গাপুরে গিয়েছিলাম, ওখানে মালয়েশিয়া, থাইল্যান্ড সহ যে সমস্ত দেশগুলো ঘুরলাম, যেখানে ইহুদি পেয়েছি, খ্রিস্টান পেয়েছি, বৌদ্ধ পেয়েছি, তাদের সাথে তাদের স্ত্রীরা আছে। কথাবার্তারা যখন আমার সাথে মিলে যায়, জিজ্ঞাসা করে যে ভাই কি অবস্থা এই ধর্মের, ওরা নিজেরাই বলেছে যে না, আমাদের মেয়েরা যখন অসুস্থ থাকে তখন তাদের থেকে আমরা দূরে থাকি। অথচ আমাদের ধর্ম ইসলামে মুহাম্মদ রাসূলুল্লাহর স্ত্রী হযরতে আয়েশা বলেন, আমি নিজে যখন অসুস্থ, নবী আমার এই থোড়ার উপরে মাথা দিয়ে কোরআন পড়েছি।
আপনি এর মতো ধর্ম পাবেন কোথায় দুনিয়ায়? এতে একটা বললাম, পৃথিবীতে সবচাইতে বেশি স্বামীর অধিকার স্ত্রী হিসাবে। নবীজি বলেছেন, আমি এসে দেখি আয়েশা রুটি বেলছিল, রুটি তৈরি করছিল, আর আর ছাগলে এসে রুটিগুলো একটা একটা করে নিয়ে দৌড় দেয়। পরিশ্রান্ত শরীর নিয়ে বাড়িতে আসলাম, এসে দেখি এই চুলার পাশে যে ঠান্ডা জায়গা, চুলা তো গরম জ্বলছে, পাশে যে ঠান্ডা, এই ঠান্ডায় উনি ঘুমিয়ে পড়েছে। অথচ রুটিগুলো যে কয়টা খামির বানানো, ছাগলে টেনে টেনে নিয়ে চলে যাচ্ছে। আমি এসে আয়েশাকে জাগাইনি, ওই অবস্থায় রেখে দিয়েছি। আমি জানি যে ক্লান্ত হয়ে গেছে, রাতে ইবাদত বন্দিগিতে ছিল, হয়তো এখন ঘুম লেগে গেছে। নিজে এসে নতুন করে আটাগুলো আমি খামির করলাম, এরপরে রুটিগুলো তৈরি করে সেকলাম, তরকারি আমি গরম করলাম, তার মানে গোশত তৈরি করলাম। সব কমপ্লিট করার পরে নিজে খেয়ে চলে যাব না, সব কমপ্লিট করে এবার নিজের স্ত্রীকে আয়েশাকে ডাক দিলাম, ওঠো। হযরতে আয়েশা ঘুম থেকে ওঠার পরে তিনি কিন্তু জ্ঞানী মানুষ ছিলেন, যদিও ছোট মানুষ, তিনি বিচক্ষণ ছিলেন। চিন্তা করলেন, কি গো, আমি তো এত রুটি বানাইনি, আমি তো ঘুমিয়েছিলাম, এগুলো বানিয়েছে কে? ঠিক আমার স্বামী বানিয়েছে। বিশ্ব নবী হযরতে আয়েশার অবস্থা দেখে বুকের ভেতরে টেনে বললেন, আয়েশা লজ্জা পেও না, আমি তো তোমার স্বামী। এই হচ্ছে ইসলাম। এই অধিকারগুলো আপনারা পাবেন যদি ইসলামে দেশে ক্ষমতায় আসে। কথা বলেন না কেন? আমরা চাই মেয়েদের অধিকারগুলো আল্লাহ যেন ইসলামের মাধ্যমে ফিরিয়ে দেন, বলেন আমিন। নামাজ পড়লে হবে না নামাজ কায়েম করা লাগবে? কায়েম যারা করতে চাচ্ছে আপনি সমর্থন দেবেন তাদের। ওয়া যাকাতা, সম্পদ থাকলে যাকাত দেবেন। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ বাদে কাউকে ভয় করবেন না। এই পাঁচটা গুণ যাদের ভেতরে আছে তাদেরকে আল্লাহ জানিয়েছেন আমার মসজিদের সভাপতি ক্যাশিয়ার তারা হবে। অথচ একটা গুণও নেই, জোর করে সভাপতি সেক্রেটারি ক্যাশিয়ার হয়ে বসে আছে, কারণ এখানে থাকলেই কিছু টাকা আল্লাহ রাস্তায় মারা যায়। বলেন সুবহানাল্লাহ। বাংলাদেশে বহু মসজিদ এরকম নেই ক্যাশিয়ার, বলেন। এই জন্য আমরা যেটা বোঝাতে চাচ্ছিলাম, এই পৃথিবীতে যে মানুষগুলো যে দায়িত্বে আছেন, আমরা তো I am আও আমি জাহিলিয়াত দেখিনি, I am a জাহিলিয়াত, I am a জাহিলিয়াত আমরা দেখিনি দেড় হাজার বছর আগে, আও আমি জাহিলিয়াত অন্তত দেখে আসলাম। এটা যেহেতু একটু মুক্ত হয়েছে, কিন্তু এখনো থেমে নেই, ষড়যন্ত্র চলছে, এ চলতে থাকবে।
এই ষড়যন্ত্রের মোকাবেলা করার জন্য আমাদেরকে প্রস্তুতি নেওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার হিসাবে আমরা যে যে জায়গায় আছে প্রস্তুতি নেই। আর আল্লাহর আখিরাতের জন্য সবচাইতে বড় মাধ্যম হচ্ছে তার ক্ষমা। সূরা আলে ইমরানের একশো তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ আমাদেরকে এইটা জানাচ্ছে, আসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম। আল্লাহ বলেন দৌড়াও, আমি আল্লাহর ক্ষমার দিকে দৌড়াও। ও নীলফামারীবাসী, সারা বাংলাদেশের মালিক হয়ে দুইশো বছর আপনি ক্ষমতায় আছেন, কিন্তু যদি আল্লাহর ক্ষমা আপনি না পান আপনার পুরা জীবনটাই ব্যর্থ। একটু তাকিয়ে দেখেন না আবু লাহাবের দিকে, আপনার চাইতে সম্পদ তার কম ছিল না, সে ধর্মমন্ত্রী ছিল। মা গনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তার সম্পদ আদি, তার যে উপার্জনের যত ছিল একটাও কাজে তো আসে নাই, উপকারেও আসে নাই। সায়াসলা নারান যাতা লাহাব, আল্লাহ বলেন অতি শীঘ্রই আমি তাকে লেলিহান আগুনে প্রবেশ করাবো। কি হলো তার এই মন্ত্রিত্ব, এই অর্থ সম্পদ? এই জন্য আমরা আমাদের বিবেককে কাজে লাগাই, একটু হুঁশ ফিরান। অর্থ সম্পদ, টাকা পয়সা এগুলো দুনিয়ায় পড়ে থাকবে, দুনিয়ার জিনিস। আমার আখিরাতের জন্য যেটা দরকার এটা ক্ষমা। কি দরকার? আল্লাহ যদি আমাকে ক্ষমা করে দেয়, মাফ করে দেয়, এটা আমার সবচাইতে বড় বড় বিষয়, বড় পুঁজি। আর জান্নাতিন আরদুহা, ওই জান্নাতের দিকে দৌড়াও। কারদিস সামাওয়াতি ওয়াল আরদ, যার প্রশস্ততা আল্লাহ বানিয়েছে আকাশ আর জমিনের চাইতেও বিস্তৃত। উইদ্দাত লিল মুত্তাকিন, যেটা আল্লাহ মুত্তাকিদের জন্য তৈরি করে রেখেছেন। আমাদের এখানে প্রশ্ন হচ্ছে মুত্তাকি কারা? আমরা অনেকে মনে করি হুজুরের মতো বিশাল জোব্বা গায়ে দিয়ে, একটা টুপি মাথায় দিয়ে, আমার মতো রুমাল গলায় দিয়ে শুধু জিকির করা সুবহানাল্লাহ, এটা মুত্তাকি হয়ে গেল না। মুত্তাকির এখন আধুনিক অর্থ হচ্ছে যোগ্যতা সম্পন্ন হওয়া। যে যেখানে যে জায়গায় যাবেন ওই জায়গাটাতে আগে শিক্ষা লাগবে আর প্রশিক্ষণ লাগবে। কথা বুঝতেছেন? আপনি কোন জায়গায় দায়িত্ব নিতে চান, শুধু বললেই হবে না যে দেন, আপনাকে ওই বিষয়ের শিক্ষা আগে লাগবে এবং প্রশিক্ষণ লাগবে। এই দুইটার সমন্বয়ে আল্লাহ একজন আছে, এই বিশ্বাস করে ভয় করে যখন ওই জায়গাটায় দায়িত্ব নেবেন, দুর্নীতি মুক্ত করা তখন সহজ হবে এবং সঠিকভাবে ওই কাজটা আপনি আঞ্জাম দিতে পারবেন। আর এইটাই আমরা যারা ইসলামী সংগঠন করি, এইটাই আমরা চাই। আপনাকে যোগ্যতা সম্পন্ন করে তুলতে চাই। আপনি ডাক্তারি লাইনে পড়বেন, পড়েন, কিন্তু আপনাকে কিছু শিক্ষা এবং প্রশিক্ষণের মাধ্যমে ছোটকাল থেকে এমন ধাঁচে গড়ে তোলা হবে, আপনি ডাক্তার হবেন ফরিদপুরের ডাক্তার শাহিন জদ্দারের মতো, খুলনার ডাক্তার মতিয়ার রহমানের মতো, রাজশাহীর ডাক্তার ফাতেমা সিদ্দিকার মতো এরকম ডাক্তার আপনাকে আমরা বানাবো। শিক্ষাও থাকবে, প্রশিক্ষণ থাকবে, পাশাপাশি তাকওয়া থাকবে। ওই জায়গাটা তখন আপনি দুর্নীতি মুক্ত করে দেখাতে পারবেন। ঔষধ কোম্পানির লোক আসবে গাড়ি নিয়ে, বাড়ি নিয়ে, বিভিন্ন হাদিয়া তোফা নিয়ে বলবে আমার এই ঔষধটা লেখেন। আপনি যদি দেখেন যে না, এটা লেখার মতো না, এর কোয়ালিটি ওই পর্যায়ে নেই, শুধু গাড়ি আর বাড়ি না, সারা বাংলাদেশ লিখে দিলেও আপনি তাকে ঔষধ লিখে দিতে পারেন না। এরকম ডাক্তার আমাদের দেশে আছে, doctor Motiar Rahman, doctor Shahin Jaddar, doctor Fatema Siddika, এইগুলো বানান, এর নাম তাকওয়া। আর আমরা চাই এইরকম তাকওয়া অর্জন করে প্রত্যেকটি জায়গায় লোক সেট করতে। এই কথা বলছেন না কেন? আপনি তাকান তো প্রত্যেক জায়গায়, আপনি আদালতের দিকে তাকান, এইরকম যোগ্যতা সম্পন্ন লোক তৈরি হচ্ছে। এখন বলতে পারেন অন্য, হ্যাঁ অন্য দলে আছে, কিন্তু তাদের ভেতরে শিক্ষা আছে, প্রশিক্ষণ আছে, কিন্তু তাকওয়া নেই। ওরা আল্লাহর ভয় নেই, এই জন্য ঠুনকো একটা মামলা আপনাকে ধরিয়ে দশ লাখ টাকা নিয়ে নেবে। কিন্তু আপনি শিশির মনিরের কাছে যান তো, অ্যাডভোকেট রকন রেজার কাছে যান তো, আমি জোর করে টাকা দিতে চাই, তারপরও বলে না, যেটা খরচ ওইটা লাগবে, বাকিটা আমার দেওয়ার দরকার নেই। হারাম খাওয়ার জন্য আমি আদালতে বসে নেই। আর কত উকিলকে এই সাড়ে তিন বছরে তো দেখলাম খরচ হবে দুই হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা নিয়ে বসে আছে, বলছে লাগে, অথচ লাগে না। উকিল বানাতে চাই ডাক্তার অ্যাডভোকেট শিশির মনিরের মতো, উকিল বানাতে চাই অ্যাডভোকেট রোকন রেজার মতো। ডাক্তার আমরা যাদের নাম বললাম এরকম ডাক্তার তৈরি করেন, তখন আর এই যে দুই নাম্বার ঔষধ আর আসবে না, যেটা লেখার দরকার ওইটা লিখবে। এই জন্য আমরা যদি তাকওয়া অবলম্বন করে জায়গা জায়গায় সেট হতে পারি, আল্লাহর কসম এই দেশ আল্লাহ আমাদের হাতেই তুলে দেবেন। আল্লাহ পাক যদি এ দেশটা ইসলামের হাতে দিয়ে দেয়, ইসলাম যদি এদেশে কায়েম হয়ে যায়, এমন এমন কাজ তখন আঞ্জাম দেওয়া যাবে, ভবিষ্যতে দেখবেন আল্লাহর ক্ষমা পাওয়ার জন্য আল্লাহ আমাদেরকে ডাকছেন, আসো আসো আমার দিকে আসো, আমি আল্লাহ তোমাদের জন্য ক্ষমা নিয়ে বসে আছি। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ইসলাম কায়েম হওয়ার আগ পর্যন্ত আল্লাহ পুরা মক্কায় যত আয়াত নাজিল করেছেন কোন জায়গায় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলেন নাই। আপনি যত জায়গায় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দেখবেন সব মদিনায় নাজিল হওয়া। তার মানে মক্কায় যতদিন ইসলাম কায়েম হয়নি কাঙ্ক্ষিত মানের মুমিন থাকা সেখানে সম্ভব না। এদেশে যতদিন পর্যন্ত ইসলাম কায়েম না হবে আপনি আকাশ দিয়ে উড়ে গেলেও আল্লাহর কাছে কাঙ্ক্ষিত মানের ইমানদার না। যদি ইসলাম কায়েম হয়ে যায় আপনি বাধ্য হবেন তখন ভালো কাজ করতে। আপনার মন চাইবে না, তারপরও আপনাকে বাধ্য করবে। অনেকে বলে হুজুর আমি একটু লাল পানি খাই, আমি একটু বাবা খাই, ডাল খাই, একটু আকিজ বিড়ি খাই, আমার এইটার কি হবে যদি ইসলাম এসে যায়? হ্যাঁ, আপনি খেতে পারবেন, আপনি খেতে পারবেন। আজকে যদি এই যে সামনে যে মসজিদটা, এখন এই মসজিদে আপনি নামাজে যান জোহরের সময়, আপনার এখন বিড়ির নিশা, এই চার দেওয়ালের মাঝে থাকাকালীন বিড়ি খেতে পারবেন? আসতে বলেন কেন? কারণ পরিবেশটা এরকম, আপনার বিবেকে বাধা দেবে। এদের মতো হুজুর দেখলে আপনার বিবেকে বলবে না, এখানে বিড়ি খাওয়ার মতো জায়গা না, বিড়ি যদি খেতে চাই বের হয়ে এই বাঁশতলায় খাবেন, হ্যাঁ খাবেন, কিন্তু ওই জায়গায় থেকে খেতে পারবেন না, কারণ ওখানে বিধান চলছে কার? আরো জোরে বলেন বলেন। আল্লাহ পাকের বিধান যদি ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে কায়েম হয়ে যায়, পুরা ছাপ্পান্ন হাজার বর্গ মাইল হয়ে যাবে একটা মসজিদের মতো। তখন আপনি আর গোনা করার জন্য মন চাইবে, তারপরও বলবেন না এখানে আমি করব কি করে, কারণ আর শাস্তির বিধানগুলো তো তখন থাকবে। এই জন্য আল্লাহর ক্ষমা তখন সহজ হয়ে যাবে আমার জন্যে, বানানো যে জান্নাত ওইদিকে আমি দৌড়ে প্রবেশ করতে পারবো। জোরে বলেন আমিন। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ও আল্লাহ, দিনের বেলা সব কাজ বাদ দিয়ে তোমার এই বান্দা বান্দিগুলো কোরআনে কারীম শোনার জন্য, বলার জন্য এই ময়দানে বসে আছে। এদের এই মাহফিলটা একবার নষ্ট হয়ে গিয়েছিল, এরা পুনরায় আবার সাজিয়েছে। যত কষ্ট স্বীকার করে বিশাল আয়োজনে আঞ্জাম দিয়েছে, আল্লাহ এদেরকে ক্ষমা করে দাও।
চতুর্পাশের সব প্রতিষ্ঠান প্রধানরা আসছেন।
এ মাহফিলে কত মানুষ এসেছে আল্লাহ দেখো, নিজের কাজ কাম।